নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আজকের আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করব পোড়া পিঠে। এই পিঠেটা তাল ছাড়াই করব। যেসব বন্ধুরা তাল খেতে পছন্দ করে না, সেই সব বন্ধুদের জন্য এই পিঠে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই পিঠে রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এই পিঠে রেসিপিটা করার জন্য আমি যা যা নিয়ে নিয়েছি, পাঁচশো গ্রাম চাল নিয়েছি, তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটাকে ভেঙে নিয়েছি। তারপর নিয়েছি নারকেল কুচি, কেউ চাইলে নারকেলটাকে কুড়িয়েও দিতে পারে, আমি কুচিয়ে দিয়েছি। আর নিয়েছি কিছুটা আধা ভাঙা কাজু, আর নিয়েছি কিশমিশ আর গোটা কাজু, আর নিয়েছি লবণ, চিনি আর আমুল স্প্রে গুঁড়ো দুধ। এগুলোই আমার লাগছে। এই পিঠেটা তৈরি করার জন্য প্রথমে উনুনটাকে ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি জল। এই জলের মধ্যে প্রথমে লবণটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর এখানে চিনি নিয়েছি চার চামচ মতো, এটাও দিয়ে দিচ্ছি। এবার মিষ্টিটা যে যেরকম খাবে সেই অনুযায়ী দিয়ে দেবেন। গুঁড়ো দুধ নিয়েছি তিন চামচ মতো, সেটাও দিয়ে দিচ্ছি। এখানে কেউ চাইলে গরুর দুধটাও দিতে পারে, সেটাও খেতে খুবই সুন্দর হয়। সবগুলোকে এবার ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। জলটা ফুটে উঠলেই এর মধ্যে আমি চালের গুঁড়িটা দিয়ে দেবো। যে চালটা গুঁড়ো করে রেখেছিলাম সেইটা আবার অল্প অল্প দিতে থাকবো আর নাড়াতে থাকবো। এই জলের মধ্যে চালটা যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেই দিকটা দেখতে হবে। এর মধ্যে কুচিয়ে রাখা নারকেলটা দিয়ে দিচ্ছি, আর আধা ভাঙা কাজুটা সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে এটা নাড়িয়ে নেব। এটা হয়ে গেছে, এটা এবার আমি নামিয়ে নিচ্ছি। পিঠেটা পুড়তে দেওয়ার জন্য কলা পাতাগুলো কেটে রেডি করে নিচ্ছি। কলা পাতাগুলো কেটে নিয়েছি, এবার পাতাগুলো কড়ার মধ্যে সাজিয়ে নিচ্ছি।
এবারে অল্প একটু জল দিয়ে দেব। এবারে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেইটা এর মধ্যে ঢেলে দেব। জল হাত করে এটা উপরটাকে আমি একটু সমান করে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে এগুলোকে একটু সমান করে নিতে হবে। কিছু নারকেল কুচি রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর কাজু কিশমিশ কয়েকটা রেখেছিলাম, সেগুলোও একটু সাজিয়ে দিচ্ছি। এবারে এর উপর থেকে আবারও কলা পাতাগুলো চাপিয়ে দিচ্ছি। বেশ কয়েকটা পাতা দিয়ে দিতে হবে, কেননা উপরেও আবার একটা আগুনের লেয়ার থাকবে, যার জন্য পুড়ে যাবে পাতাগুলো, সেই জন্য একটু বেশি করে পাতা দিতে হবে। বন্ধুরা, এবার উনুনের মধ্যে যে আগুনটা আছে, ঘুটে এগুলো জাল দিয়েছি, সেইগুলো বার করে এর উপরে দিয়ে দিচ্ছি। এবার কাঁচা ঘুঁটেগুলো দিয়ে দিচ্ছি, এরই তাপে এটা ধরে যাবে, তবে পিঠেটা খুব ভালোভাবে পোড়া হবে।
এবার আমি এটা উনুনের মধ্যে বসিয়ে দিচ্ছি। দু থেকে তিন ঘন্টা এভাবে এটা পুড়িয়ে নেব। আমার মায়েরা এটা যখন করতো, রাত্রে খাওয়ার পর এই পিঠে পুড়তে দিয়ে দিত, সকালবেলা উঠে আমরা এই পিঠেগুলো খেতাম। সেই জন্য এখন তো দিনের বেলা করছি, এখন একটু টাইম দিতে হবে। তিন ঘন্টা পর আবার পিঠে পোড়া হয়ে গেলে ফিরে আসছি। তো বন্ধুরা, তিন ঘন্টার বেশি হয়ে গেছে, অনেক কাজকর্ম সেরে তারপর চলে এসেছি। বিকেলবেলা শুরু করেছিলাম, এখন সন্ধে হয়ে গেছে। তো বন্ধুরা, এবার পিঠেটা নামিয়ে নেব। উপরেরগুলো কি সুন্দর পুড়ে গেছে, এগুলোকে আমি ছাইগুলোকে এবার নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর পিঠেটা পুড়ে গেছে। উপরের ছাইটা আমি তুলে ফেলে দিয়েছি। এবার পিঠেটা তুলে নেব। তো দেখুন কত সুন্দরভাবে আমার এই সাদা পোড়া পিঠাটা হয়ে গেছে। তো বন্ধুরা, পিঠেটা আমি এবার কেটে দেখাচ্ছি ভেতরটা কতটা সুসিদ্ধ হয়েছে। তো চলুন বন্ধুরা, পিঠেটা কেটে দেখি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পিঠেটা তৈরি হয়ে গেছে, ভেতরটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কত সহজভাবেই তৈরি করে ফেললাম এই সাদা পোড়া পিঠে। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।